আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি কালি বাউস মাছ রান্না করেছি। এই মজাদার মাছ আমি কিভাবে রান্না করেছি চলুন দেখে আসি। মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরো গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিব। এবং প্রত্যেকটা হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো আমি দিয়েছি হাফ চা চামচ করে এবং ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি কোয়ার্টার চামচ করে। আরও দিয়ে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে আজকে মাখালাম না। যাদের মরিচ লাগলে হাত জ্বলে তারা এভাবে কিন্তু মাখিয়ে নিতে পারেন। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমি মাছ ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে সে পর্যায়ে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ চার পাঁচ মিনিট করে আমি প্রত্যেকটা পাশ ভেজে নেব। এবং ভাজার জন্য অবশ্যই একটু তেলের কড়াই ব্যবহার করতে হবে, নয়তো কিন্তু মাছ উঠাতে সমস্যা হবে। ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা কিন্তু আমি আগে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম, তারপরে সেই সেটা ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুই তিনটা। এবার একটু কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু কম, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম। এখন আবার একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এটা কিন্তু আমার বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না, যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো আপনারাও লবণ দিয়ে দিবেন। অল্প একটু সময় কষিয়ে নিলে কষানো কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা মোটামুটি দিয়ে দেবো, যেহেতু মাখা মাখা করব। পানিটা যখন বলক চলে আসছে তখন আমি এর ভেতরে মাছ দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করব। মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর লবণ হয়েছে কিনা অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুইটা, আর দিয়ে দেবো জিরার জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো এবং চুলার আঁচ কিন্তু লোতে রাখবো। এ পর্যায়ে তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আপনারা অনেকেই ভিউ করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না বা ফলো দেন না। প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।